আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশ থেকে সবাইকে শুভেচ্ছা। এখন আমরা আছি বাংলা ফ্রেশের ওয়্যার হাউসে। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাংলা ফ্রেশ কিভাবে দেশি মোরগ অথবা মুরগি প্রসেসিং করে থাকে। আজকে আমরা আমাদের একজন সম্মানিত কাস্টমারের জন্য কিছু মুরগি প্রসেসিং করেছি, সেগুলো কিভাবে প্রস্তুত করে ডেলিভারি দেওয়া হচ্ছে এটাই আপনাদেরকে দেখাবো। এখানে বলে রাখা ভালো, কাস্টমার কিন্তু সবগুলো দেশি মোরগ চেয়েছেন। আমরা কিন্তু আমাদের স্বচ্ছতা বজায় রাখার জন্য কাস্টমারকে ওজন সহ ছবি পাঠিয়েছি ঠিক এরকমভাবে। কাস্টমার আমাদেরকে জানিয়েছিলেন মোরগের চামড়া ফেলে দিতে হবে, এজন্য আমরা চামড়া ফেলে দিয়েছি এবং এরপর সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ এবং পরিচ্ছন্নভাবে রাখা হয়েছে। এছাড়াও আপনাদেরকে আরও জানাতে চাই, এই মোরগগুলির গিলা, কলিজা, মাথা এগুলো আমরা আলাদাভাবে পরিষ্কার করে রেখেছি। এগুলো কিন্তু আমরা সবই কাস্টমারদেরকে পৌঁছে দিব। বাংলা ফ্রেশ সবসময় তাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট প্রসেসিং করে থাকে। আপনারা চাইলে কেটে বেছে স্বাস্থ্যসম্মত প্যাকেজিংয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির সময় চেক করে নিতে পারবেন। পণ্যের গুণগত মানের সাথে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আমাদের সুবিধাসমূহ: প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে অথবা আমাদের কথার সাথে প্রোডাক্টের মিল না থাকলে ডেলিভারির সময় ব্যাক করতে পারবেন। 24 ঘন্টার মধ্যে জানালে রয়েছে রিপ্লেস পলিসি। আমরা কোনো প্রকার পেমেন্ট অগ্রিম গ্রহণ করি না, আর তাই নিশ্চিন্তে পণ্য দেখে বুঝে যাচাই করে মূল্য পরিশোধ করতে পারবেন। আমরা প্রোডাক্ট প্যাকেজিংয়ের সময় ফুড গ্রেডেড র্যাপিংয়ের মাধ্যমে প্যাকেজিং করে থাকি। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা একেবারেই স্বাস্থ্যসম্মত প্যাকেজিং এবং প্রোডাক্টের কোয়ালিটির মান নিশ্চিত করে থাকি। আর তাই আপনারা নিশ্চিন্তে বাংলা ফ্রেশ থেকে দেশি মুরগি অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদেরকে Messenger এ মেসেজ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।